তার নামই যদি না জানি, সে তার দেখানো পথ যদি আমরা না মানি, ওই দিন আমরা বলতে পারবো? বলেন? কত বড় হতভাগা এই জামানায় আসে যদি বলে এই নবীর নাম আমি জানি না, ওর মতো হতভাগা লোক আছে পৃথিবীতে বলেন? ঠিক তেমনই যদি আমাদেরকে কেউ প্রশ্ন করে যে তোমাদের যে চারজন বড় ফেরেশতা আছে, এই ফেরেশতাদের নাম কি, যদি আমরা বলতে না পারি, তাহলে আমাদের মুসলমানের জন্য একটা কলঙ্ক ছাড়া কিছুই না। কারণ এইসব প্রশ্নগুলো কিন্তু বিধর্মীরাই বেশি করবে, কারণ ওদের জানার শেষ নেই, ওরা শুধু আটকানোর চেষ্টা করে, আর মুসলমান কি করে? উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ আমাদেরকে জানতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এখানে বলতেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ওই রাতে ফেরেশতাগণ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের রবের অনুক্রমে, অনুমতি নিয়েই পৃথিবীতে ফেরেশতারা আসেন। দেখেন যে আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন গোলাম ইবাদত করছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছে, ইবাদতে মশগুল। সম্মানিত মুসল্লি ইকরাম, এমন একটা রাত আমাদের সামনে আসছে, কিন্তু আমরা এ রাত সম্পর্কে এখনো বেখবর, ঠিক কি না? যে রাত সম্পর্কে আমরা এখনো বেখবর। যেমন কোরআনটা নাজিল হয়েছে কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা কোরআনের কোথাও বলেন নাই কোরআনটা পৃথিবীতে নাজিল হয়েছে মুসলমানের হেদায়েতের জন্য, একথা কোথাও আছে? নাই। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। নাস মানে কি? মানুষ। এখানে তো আল্লাহ তাআলা হুদাল লিল মুসলিমিন কয়নি, বলছে? বলেনি। নাস মানে সকল মানুষ, যেই কোরআনের ছায়াতলে আসবে, কোরআন অনুযায়ী জিন্দেগি চলবে, ওর জন্যই কোরআনটা হেদায়েত, মানে নূর, মানে আলো। সমস্ত মানুষের জন্যই কোরআন নাজিল হয়েছে পৃথিবীতে, শুধু মুসলমানের জন্য না, শুধু ইহুদি খ্রিস্টানের জন্য না, সমস্ত মানুষ। কিন্তু লাইলাতুল কদরটা শুধু কাদের জন্য বলেন? মুসলমানের জন্য। লাইলাতুল কদরটা কাদের জন্য? যদি ইহুদি খ্রিস্টানরা এই রাত্রে ইবাদত করে কোনো লাভ হবে? কারণ কি? তারা তো আল্লাহর প্রতি ঈমানই আনে নাই। তাদের ঈমান আছে বলেন? নাই। আপনি ঈমান না আনার পরে যত ইবাদতই করেন কোনো কাজ হবে? কাজ কিন্তু হবে না। আমার ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত আমাকে ঈমান এনে হালাল ভক্ষণ করতে হবে, নাকি বলেন? অনেকেই আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু খাই হারাম। আমার ভিতরে যে রক্তগুলো বচ্ছে, এই রক্তগুলো হারাম টাকা, হারাম উপার্জনের। আপনার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, যাবে না। যতক্ষণ পর্যন্ত এই হারাম রক্ত আপনার শরীর থেকে বের না হবে ততক্ষণ আপনার ইবাদত কবুল হবে না। এই জন্য ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত কিন্তু হালাল ভক্ষণ করা। সম্মানিত মুসল্লি ইকরাম, এরপর আল্লাহ তাআলা বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই রাতটা থাকবে একেবারে শান্তিময়, যেটা আমি প্রথমে আপনাদেরকে বলছি। এই রাতটা কি থাকবে? একেবারেই শান্তিময়, শান্তি শান্তি আর শান্তি, আর কিছুই নেই। আপনি যেখানেই যাবেন শুধু শান্তি অনুভব করবেন। লাইলাতুল কদরটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ। আপনারা ভালো করে খেয়াল করে রাখেন, আমি যেটা বলছি, লাইলাতুল কদর শেষ দশকের বেজোড় রাতগুলো 21, যেমন আজকের রাত, আজকে যে রাতটা আসবে এটা কিন্তু 21 তারাবি, নাকি বলেন? আজকে কত নম্বর রোজা? 20তম রোজা, নাকি বলেন? তাহলে 21 তারাবি, এই যে এটা বেজোড় রাত। এরপরে আসবে 23, 25, 27, 29, এই পাঁচটা রাতের যে কোনো একটা রাত হইতে পারে। সম্মানিত মুসল্লি কাম, যদি আমি আপনি আমার আপনার জীবনে একটা রাত যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তাআলার দরবারে যদি একটা রাত ইবাদত করে কবুল করাইতে পারি, জীবনের এই সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তাহলে এই রাত্রে ইবাদত করা দরকার আছে না নাই? আছে। আমরা সবাই চেষ্টা করব, সবাই চেষ্টা করব এই রাত্রে ইবাদত করার জন্য। যত অসুস্থতাই থাক না কেন, যত রকমের সমস্যাই থাক না কেন, সমস্ত কিছু আমরা ফেলে রেখে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাব, তার গুণগান করব, তার ইবাদত করব, তার জন্য আমাদের জন্য তার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব। করবো তো সবাই ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে ইতিকাফ। ইতিকাফ রমজানের শেষ দশকে এই মসজিদের আওতাভুক্ত যারা আছেন, এই মসজিদের আওতাভুক্ত যারা আছেন, এদের মধ্য থেকে যদি কেউ মসজিদে ইতিকাফে না বসেন, এই এলাকার সমস্ত মানুষ গুনাহগার হবে। ভালো করে বোঝেন, এই মসজিদের আওতাভুক্ত যারা আপনারা আছেন, এই এলাকার যারা আছেন, এই মসজিদে যদি কেউ ইতিকাফে না বসেন, সমস্ত মানুষ গুনাহগার হবে। আর যদি এলাকার ভিতর থেকে একজন মানুষও এখানে বসে, তাহলে সবাই এর থেকে পরিত্রাণ পাবেন, নাজাত পাবেন। তাহলে এতেকাফের গুরুত্ব আছে না নাই? এতেকাফে বসা দরকার। আপনারা কি কেউ নিজ ইচ্ছা এতেকাফে বসার জন্য রাজি আছেন মসজিদে? নাই না, মানে একজন পাওয়া গেছে, সমস্যা নেই, আমি ওটা বলা দরকার নেই।
সম্মানিত মুসল্লি ইকরাম, আমরা দুনিয়াটাকে অনেক বড় করে দেখি, কি বলেন? আমরা দুনিয়াটাকে অনেক বড় করে দেখছি, কারণ আমরা মনে করছি দুনিয়াটাই আমার সবকিছু, দুনিয়াটাই আমার জন্য সবকিছু। কিন্তু বিশ্বাস করেন, এই দুনিয়াটা আপনার জন্য একেবারেই ছোট্ট একটু সময়, যেটা আমি গত সময়েও বলছিলাম, আখেরাতের এক সেকেন্ডের সময়ও দুনিয়া আমাদের জন্য না। দেখেন, দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার মহব্বত ভালোবাসায় আমরা অনেকেই বসতে চাচ্ছি না। এটা কিন্তু একমাত্র দুনিয়ার ভালোবাসা। যদি আমি এখানে যদি 10 দিন বসে থাকি, আমার ওদিকে অনেক কিছু সমস্যা হয়ে যাইতে পারে, নাকি বলেন? এ কথা বলেন তো, এখানে যদি 10 দিন আপনি নাও বসেন, আপনার সমস্যা হইতে পারে কিনা? কারণ সমস্যা দেওয়ার মালিককে, সমাধান করার মালিককে আল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা যারা এলাকার আছেন, এতেকাফে বসেন। এতেকাফে বসলে আপনার জন্য ভালো, আপনার জন্য লাভ। একে তো আপনি এতেকাফে বসার জন্য নিজে সওয়াব পাচ্ছেন, দ্বিতীয়ত এলাকার সমস্ত মানুষকে গুনাহের হাত থেকে বাঁচানোর জন্য, এর জন্য আল্লাহ তাআলা আপনাকে একটা বেনিফিট দেবে। বুঝতে পারছেন? যেন আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। এতেকাফে কিন্তু আজকেই বসতে হবে, আজকেই কি বসতে হবে। যারা বসবেন আপনারা চলে আসবেন আসরের নামাজের পরে, অথবা আসরের নামাজের আগে চলে আসেন। 10 দিন, এক কথায় আজকে বসবেন, ঈদের চাঁদ ওঠার আগ পর্যন্ত আপনাকে থাকতে হবে। সেটা আগামী 9 দিনও হইতে পারে, 10 দিনও হইতে পারে। বুঝতে পারছেন? যদি 29টা রোজা হয়, তাহলে তো 29 রোজার দিন আপনাকে চলে যাইতে হবে, ওই দিন ইফতার করে চলে যাইতে হবে, নাকি বলেন? আর যদি 30টা হয়, তাহলে তো 10 দিন পুরোপুরি করে যাইতে হবে। এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কারণ হচ্ছে ঈদটা চাঁদের উপর নির্ভরশীল। যেমন রোজাটা রাখার জন্য আমরা নির্ভরশীল ছিলাম কার উপরে? চাঁদের উপরে। চাঁদ না ওঠা পর্যন্ত রোজা রাখছে কেউ? রাখে নাই। ঈদটাও কিন্তু চাঁদ ওঠার পরেই হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সবাই পড়েন আমিন। যারা সুন্নত পড়েন নাই তারা সুন্নত পড়েন।